তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুগণ, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলে মোবাইল ইউজ করে থাকি। মোবাইল ইউজ করার ফলে যখন আমরা বেশিক্ষণ মোবাইল চাপাচাপি করি, তার ফলে কিন্তু আমাদের মোবাইলের ব্যাটারি শেষ হয়ে যায় অথবা আমাদের মোবাইলের ব্যাটারি অকারণেই শেষ হয়ে যায় তাড়াতাড়ি। তো এর জন্য আমরা কি করি যে এর জন্য আমরা মনে করি যে ব্যাটারির সমস্যা হয়ে থাকে। তো কিছু কিছু সময় দেখতে পারবেন যে আপনার ব্যাটারির সমস্যা নয়, আপনার অ্যান্ড্রয়েড ফোনের যে অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলোর ফলে কিন্তু আপনার মোবাইলের ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিছু কিছু অ্যাপস রয়েছে অতিরিক্ত মাত্রায় চার্জ শেষ করে দেয়। তো বন্ধুরা, সেই জিনিসটি আজকের এই ভিডিওটিতে দেখাবো যে আপনার মোবাইলের কোন কোন অ্যাপসগুলো অতিরিক্ত মাত্রায় চার্জ শেষ করে দিচ্ছে আপনার ফোনের। তো বন্ধুরা, ধৈর্য সহকারে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন এবং নতুন কিছু শিখতে পারেন, এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুগণ, এর জন্য কি করতে হবে, এর জন্য আপনারা কি করবেন, আপনাদের প্রত্যেকের মোবাইলে রয়েছে সেটিংস, এই সেটিংস নামে অপশনে আপনারা চলে যাবেন। তো বন্ধুরা, সেটিংস নামে অপশনে চলে যাওয়ার পরে একটু আপনারা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে দেখে দেখতে পারবেন যে আপনাদের ফোনে ব্যাটারি অ্যান্ড পারফরমেন্স নামে যে অপশনটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো জাস্ট আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। তো বন্ধুগণ, এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে তিনটি অপশন চলে আসবে। তো তিনটি অপশন চলে আসার পরে এখানে দেখতে পারবেন যে পাওয়ার ইউজ নামে যে অপশনটি রয়েছে, এখানে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার মোবাইলের সকল অ্যাপসগুলো এখানে চলে আসবে। যে যে অ্যাপসগুলো আপনার ফোনের অতিরিক্ত মাত্রায় চার্জ শেষ করে দিচ্ছে সেই অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন যে এখানে অ্যান্ড্রয়েড সিস্টেম, অ্যান্ড্রয়েড, এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়ার ডিরেক্টর, এখানে দেখতে পাচ্ছেন যে Google Play Store, Google Play service, imo beta, এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক। তো এখানে দেখতে পাচ্ছেন যে কত পার্সেন্টগুলো চার্জ কিন্তু এখান থেকে শেষ করে দিচ্ছে, সকল কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো চাইলে কিন্তু আপনি এখান থেকে এই অ্যাপসগুলো আনইনস্টল করে দিতে পারবেন। আনইনস্টল করে দিলে কি হবে, আপনার মোবাইলের চার্জগুলো অনেকাংশেই কমে যাবে, ফলে কিন্তু আপনার মোবাইলের ব্যাটারি কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত স্থায়ী হবে এবং আপনি কিন্তু ব্যাটারি চার্জ কিন্তু অনেক সময় ব্যবহার করতে পারবেন। তো চাইলে আপনারা এখান থেকে যে কোনো অ্যাপস আপনারা দেখে দেখে আপনারা আনইনস্টল করে দিবেন। তো অর্থাৎ আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কি করবেন, যে অ্যাপসটি আনইনস্টল করতে চান সেই অ্যাপসের উপরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে আমি ইমো ব্যাটা আনইনস্টল করে দিব। তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। সরাসরি ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আনইনস্টল নামে অপশন চলে আসবে। তো জাস্ট এখান থেকে আপনারা আনইনস্টলে ক্লিক করলে কিন্তু এখান থেকে অ্যাপসটি আনইনস্টল হয়ে যাবে, যার ফলে কিন্তু এই অ্যাপসটি আর আপনার মোবাইলের চার্জটি আর শেষ হবে না। তো বন্ধুরা, এভাবেই কিন্তু চাইলে আপনার মোবাইলের যে অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো কিন্তু এখান থেকে আনইনস্টল করে দিতে পারবেন এবং আপনার মোবাইলের ব্যাটারিটি কিন্তু আরও দীর্ঘস্থায়ীভাবে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল ছোট্ট একটি ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।